আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে আপনারা তল ভাষা বানাবেন। এরকম একটা শোলা সুন্দর করে কেটে নেবেন, এরকম একটা আপনার হচ্ছে এগুলো কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এখানে আপনার হচ্ছে এরকমভাবে এক দুই তিন চার পাঁচ ছয়, একটু ভাঁজ করে নিই। এই দেখতে পাচ্ছেন, এগুলো সুন্দর করে কেটে নিতে হবে। ওকে, কেটে নিলাম। তারপরে এরকম একটা কটন নেবেন আপনারা, কটন নিয়ে এক মাথা কেটে ফেলবেন। তারপর কটনটার মধ্যে ইন করে দেবেন। তারপর কতটুকু আপনার প্রয়োজন মাপ করে কেটে নিন, দুইটা জিনিস। ওকে, তারপরে হচ্ছে এরকম হুক লাগবে, এরকম হুক লাগবে, বড় হুক নেবেন যেন আপনারা সুন্দর করে করতে পারেন। হুক লাগবে। তারপর হুকগুলো সুন্দর করে বাঁধতে হবে, হুকগুলো সুন্দর করে বাঁধবেন। বড় হুক, সর্বোচ্চ বড় সাইজের হুক নেবেন। তিনটা করে প্যাঁচ দিয়ে টান দেবেন। এটা তো বাঁধা শেষ আমাদের, এটা বাঁধা হয়ে গেছে। এখন দুইটা বড়শি সমান করে আমরা কি করব, ধরে নিব। দুইটা বড়শিকে সমান করে ধরে নিব, দেখবো যে কোন মাথা এখানে আসছে, তাহলে এই জায়গাতে আমরা হাত দিব। এই জায়গাতে হাত দিয়ে ঠিক এক ইঞ্চির মতো বেশি নিব। নেওয়ার পর এখানে একটা ভাঁজ দিব। ভাঁজ দেওয়ার পরে যে আমাদের যে বড় বড়শিটা আছে, এই বড় বড়শিটা আমরা এখানে ধরবো এক ইঞ্চির মতো বেশি নিয়ে। তারপরে আমরা কি করবো, এখানে আবারও তিনটা প্যাঁচ দিব, এক দুই তিন, তিনটা প্যাঁচ দিলাম। দেওয়ার পরে এটাকে টেনে এদিকে নিয়ে নিলাম। এটা বের হয়ে চলে আসছে, এটা ভিতরের দিকে ইন করে দিই। অনেক মোটা তো, বের হয়ে চলে আসছে, লাইনটা অনেক মোটা। ওকে, তারপর এটাকে আবারও বের হয়ে গেছে, তাহলে দূরে আমরা হচ্ছে এটাকে টান দিয়ে নিই, তাহলে বের হবে না, হয়ে গেছে। খুব শক্ত করে টান দিয়ে নেবেন। তারপরে এটাকেও কেটে দেবেন। দেখেন এখন আমার কিন্তু দুইটা বড়শি সমান হয়ে গেছে, দুইটা বড়শি সমান হয়ে গেছে। হ্যাঁ, ওকে, তাহলে এরকমভাবে দুইটা বড়শি সমান করে বেঁধে নেবেন। দ্বিতীয়টা হচ্ছে, আমি দেখে দিই, তাহলে আর দুইটা বড়শি আবারও বলি। দেখেন, বড়শি যদি সমান করতে হয়, দুই মাথা যদি সমান করতে হয়, তাহলে ফার্স্ট টাইমে এক মাথাটাকে বেঁধে নেবেন, সুন্দর করে এক মাথা বেঁধে নেবেন, এরকম করে সুন্দর করে এক মাথা বেঁধে নেবেন।
তিনটা প্যাঁচ দেবেন, এক দুই তিন। চাইলে আপনি আরেকটা দিতে পারেন, তবে চারটার বেশি দেওয়া আমার ভালো লাগে না, চাইলে আপনারা দিতে পারেন, চারটার প্যাচই পারফেক্ট। তারপর এটাকে একটু টেনে এই মাথার দিকে নিলাম, টেনে নিলাম, দেন এটাকে হচ্ছে কেটে দিলাম। দেখেন আমি যদি সোজা করতে চাই, সমান করতে চাই দুই মাথা, তাহলে অবশ্যই এই মাথাতে ধরবেন, ধরার পরে দরকার হলে এভাবে একটা প্যাঁচ দিবেন, এভাবে প্যাঁচ দিবেন, প্যাঁচ দেওয়ার পরে এখানে বড়শিটা নেবেন, এখানে বড়শিটা নেবেন, এভাবে দিতে পারেন। আবার যদি মনে করেন যে না আপনি ওই দিক দিয়ে দিবেন, ওই দিক দিয়ে দিতে পারেন, যে এক দুই তিন, আমি তিনটা প্যাঁচ দিয়ে নিলাম। এখন আস্তে করে এই যে এটা ধরবো, টান দিয়ে দিলাম। ওকে, এখন দেখেন আমি যদি এবার সমান করি, এই যে দেখেন আমার সমান হয়ে গেছে, দুটা সমান হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছেন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এক দুই তিন চার চার। বড় লাইন আমরা কেটে নিলাম, কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখানে একটা গিট দিব, তিন প্যাঁচ দিব। গিট দেওয়ার পরে এটাকে কেটে ফেললাম। ওকে, শেষ। এবার আমরা কি করব, যে কোনো একটা প্লাস্টিক নিব, প্লাস্টিকের এক সাইড আমরা কি করব, আমরা কেটে নিব, এতটুকু নিলেই হবে। কেটে নেওয়ার পরে মিডিলে একটা ফুটা করব, মিডিলটাতে এই জায়গাটাতে ফুটা করব। তাহলে আমি একটা ফুটাটা করে নিয়ে আসি। ওকে, বের করে নিলাম, দেখতে পাচ্ছি। এবার আমি এটার মিডিল দিয়ে আমি দিয়ে দিলাম, এই চলে আসলাম, আসছে না, চলে আসছে। এবার আমি দেখেন একটা সুইবেল, সুইবেল আমরা এবার একটা ইয়া করব।
সুইবেল খুলে নিলাম। এখন দেখেন এই হুকটাকে সুন্দর করে বসায় দিব, এদিক দিয়ে বসায় দিলাম সুন্দর করে, আর সুইবেলটাকে এই হুকের মিডিল দিয়ে দিয়ে দেব। তারপরে আমি যদি চাই এখানে দিব, এখানে আমরা দিতে পারি, সুন্দর করে সমান করে নিব। সেকেন্ডটা হচ্ছে এখানে দেব, এখানে দিলাম। তারপরে সুইবেলের মধ্যে দিয়ে এটাকে কী করে নিব, আবার ইন করে নিব। ইন করে নেওয়ার পরে এটা এই সাইডে দিয়ে দিলাম, এই সাইডে সুন্দর করে সমান করে নিলাম, এই সাইডে দিয়ে দিলাম। দুইটা চলে আসছে আর দুইটা বাকি আছে, এটা নয় এটা। তাহলে এটাকে সুন্দর করে এই জায়গাতে ইন করে দিলাম, ইন করে দিলাম। তারপরে সুইবেলের মিডল দিয়ে আবারও আমি এটাকে এদিকে দিলাম। নেওয়ার পরে আমার কোন দিকে ফাঁকা আছে আমি সেদিকে দিলাম, এদিকটাতে ফাঁকা আছে, তাহলে আমি কি করব, সুন্দর করে এই সাইডটাতে লাগাই দিলাম। ওকে, হয়ে গেছে। এবার আমরা একটা পুঁথি দিব, এই জায়গাতে একটা পুঁথি দিব, এই জায়গাতে একটা পুঁথি দিলাম। পুঁথি দেওয়ার পরে এটাকেও আমি কি করে নিব, আস্তে করে এটাকেও আমি পার করে নিব। ওকে, আপাতত সব কাজ আমার শেষ। এবার আমি সুন্দর করে এটাকে গোছাবো, এরকম করে ধরবো, সুন্দর করে গোছায় ধরবো, এটা সহ ধরবো আমরা, এটা সহ ধরবো। এখন দেখেন একটা লাইন বড় আছে, একটা লাইন বড় আছে, বড় থাক সমস্যা নেই, আমরা ওটা সমাধান করে ফেলবো। ওকে, একটু মিডিল করে নেই, মোটামুটি ওকে। এবার আমরা এখানে সুতা দিয়ে পেঁচাবো, পার করে নেবেন, সবগুলো সমান করে নেবেন, এরকম অবস্থায় যেন থাকে। তারপর এগুলোকে আস্তে করে সুন্দর করে টান দেবেন, দরকার হলে প্লাস দিয়ে ধরে টানবেন। টানার পরে এইগুলো কেটে দেন, এগুলো আপাতত আর প্রয়োজন নেই, এটাকেও কেটে দেন।
এবার এখানে যেটা ফল্ট রয়েছে, যেটা বেশি রয়েছে যে লাইনটা, এই লাইনটাকে আপনি কেটে দেন, মিডিলে ধরে কেটে দেন, চলে আসলো। এবার এখানে আপনি আবারও কি করবেন, সুতা পেঁচবেন। কান বড়শিটা এখানে আমাদের ইন করে দিতে হবে। এই কান বড়শিটা আমি ইন করে দিলাম। কান বড়শিটা একটু সোজা করে নিই, সমান করে নিই, সমান করে নিলাম। সমান করে নেওয়ার পরে যেটা যেদিক দিয়ে ছিল সেটা দিক দিয়ে পার করে নিলাম। ওকে, এবার আপনি এখানে সুন্দর করে সুতা ধরেন, এই এরকমভাবে মাথাটা বের হয়ে থাকলো, হাতে লেগে যাচ্ছে। এবার আপনি সুতো পেঁচান, সুতো পেঁচান, শক্ত করে পেঁচান। পেঁচানোর পরে সুতোটা কেটে দেবেন। এখানে যে মাথাটা আমাদের আছে, মাথাটাতে বের করে দিলাম, বের করে দিলাম, বের করে এটাকে ধরলাম আর এটাকে টান দিলাম, এই দেন এটাকে ধরে আবার টানতে হবে। দেখছেন মাছ না লাগে হাতেতে লেগে যাচ্ছে, শক্ত করে টান। ওকে, তারপর এটাকে কেটে দিলাম, এটাকেও কেটে দিলাম। ওকে, আমাদের তল ভাষার এক সাইড রেডি। এবার আমরা কি করব, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে কিন্তু আপনারা মনোযোগ দেখবেন। এটা আমরা এক সাইড দিয়ে বের করে নিই, এই সাইড দিয়ে আমরা বের করে নিই। ওকে, ওইদিকে থাকবে, এদিকে থাকবে। এই এই দুটাকে এবার এর মধ্যে ইন করে দেন, যেন হাতে বারবার যেন ডিস্টার্ব না করে। ওকে, এবার আবার আমরা কি করব, এখানে সুতা পেঁচাবো। আবার সিস্টেমটা হচ্ছে কি, মাপ করে বড় করে নেবেন, বড় করে নিলেন, নেওয়ার পরে বের হয়ে গেছে, এদিক দিয়ে সুতা পেঁচাবো।
পেঁচায় নিলাম। পেঁচায় নেওয়ার পরে কেটে দিলাম এখানে। এখন দেখেন আমাদের যে আরেকটা মাথা আছে না, এই যে মাথাটা, এখন কি করবো আমি, এই মাথাটা এর মধ্যে ইন করে নেব, এর মধ্যে ইন করে নেব। নেওয়ার পরে এটা শক্ত করে পেঁচাইছি তো, এটা প্লাস দিয়ে ধরে টানতে হবে। চিকন সুতা তো ধরছে না, পেঁচ দিয়ে ধরে তারপরে কাজ করতে হচ্ছে। এই ছেড়ে দিলাম, চলে আসলো। এখন এটাকে আরও টানতে হবে। হুম, ওকে, তল ভাষা আমার ready, ready for ready for playing, খেলার জন্য একদম রেডি। ওকে, এখন আমরা এই যে অতিরিক্ত যে লাইনটা আছে এটাকে আমরা কি করব, কেটে দেব। দেখেন কত সুন্দরভাবে তল ভাষা আমার রেডি হয়ে গেল। এটা সুপার আঠা, এমনভাবে আঠা দিবেন যেন এই শোলার দিকে না যায়। ওকে, তারপর হুকগুলোতে একটু দিয়ে নেবেন, এই হুকগুলোতে যেন খুলে না যায়, মিস্টেক হয়ে যেতে পারে। আপনারা চাইলে এগুলো খুলে পরবর্তীতে এগুলোতে দিতে পারেন। হ্যাঁ, সুন্দর করে দিবেন। এই আঠা দিয়ে দিলাম। এখন হচ্ছে এটা পাঁচ বা দশ মিনিট পরে এটা ফাইনাল হবে। হ্যাঁ, ফাইনাল হয়ে এই মতো হবে, এই মতো হবে, ফাইনাল হয়ে এই মতো হবে। এই যে দেখতে পাচ্ছেন তল ভাষা একদম একশো একশো রুইয়ের জন্য, কাতলা রুই গভীর জায়গার জন্য, হ্যাঁ গভীর পানির জন্য খুবই ভালো একটা রেজাল্ট নিয়ে এসে দেয় এটা।